বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নির্বাচন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের সাধারণ বাজেট শুধুমাত্র আমার আপনার এ দেশ নয়, গোটা বিশ্বের মানুষের, রাজনৈতিক মহলের, অর্থনৈতিক মহলের, বাণিজ্য মহলের নজর থাকে। খুব স্বাভাবিকভাবেই হাল্লাবোলের টেবিলে আমি একেবারে ভাবার চেষ্টা করছিলাম যে গত কয়েক যুগ ধরে, কয়েক দশক ধরে একটু ভাবার চেষ্টা করছিলাম যতটা নিজের স্মরণে আছে, আর তাছাড়াও বিভিন্ন অতীতের নানা ফুটেজ, খবর, রিয়াকশন, বক্তব্য একটু মিলিয়ে দেখার চেষ্টা করছিলাম। না, ধারাবাহিকভাবে বছরের পর বছর একই ছবি। আমার দেশ ভারতবর্ষের রাজ্য বাজেট, কেন্দ্রীয় বাজেট, যে বাজেটই হোক না কেন, খুব স্বাভাবিকভাবে দশকের পর দশক যখন যারা সরকারে থেকেছে, যারা বাজেট পেশ করেছে, তাদের বিপরীতে রাজনৈতিক দলগুলি সেই বাজেটকে কখনোই সমর্থন করেননি কোনো আঙ্গিকে। বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কিছু নির্দিষ্ট কিছু পয়েন্ট ছাড়া মোটের ওপরে অত্যন্ত ভালো, জনমুখী, সার্বিক কল্যাণের, দেশের উন্নয়নের বাজেট বা রাজ্যের ক্ষেত্রে রাজ্যের, কেউ বলেননি, বলবেনও না হয়তো আজ কখনো। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে খুব স্বাভাবিক এই বাজেট নিয়ে যখন আমরা আলোচনা করব, বিভিন্ন প্রতিক্রিয়া নেব, আজ সকাল একেবারে এগারোটা থেকে বারোটা তিরিশ, দেড় ঘন্টা দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সাত সাতবার বাজেট পেশ করে যে রেকর্ড করলেন ভারতের গণতন্ত্রে, তারপর রিয়াকশন, প্রতিক্রিয়া শোনাচ্ছি ঠিকই, অতীতেও যখন বাজেট পেশ হয়েছে, নানা বাজেট পেশ হয়েছে, শুনিয়েছি ঠিকই, কিন্তু খুব স্বাভাবিক যারা কেন্দ্রের সরকারের শরিক সরকারে রয়েছেন, তারা তো রাজনৈতিকভাবে যারা আছেন, বিজেপি সাংসদ, শরিক দলের সাংসদ, তারা বলবেন অত্যন্ত ভালো, অত্যন্ত প্রাসঙ্গিক, অত্যন্ত এই মুহূর্তের সময় দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ বাজেট। আর বিরোধীরা তার বিরোধিতা করবেন, খুব এক আধটা বিষয় হয়তো বলবেন না এক্ষেত্রে এই সিদ্ধান্তটা ভালো, এখন দেখা যাক ঘোষণা হলো কবে বাস্তবায়িত হয়। কিন্তু দু হাজার চব্বিশের তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেটে মোটের ওপরে কি আছে এই মুহূর্তে সিএনএর পর্দায় যারা নজর রেখেছেন, সম্পূর্ণ না হলেও কিছুটা, কেউ অনেকটা বেশি, কেউ সম্পূর্ণ, কেউ আবছা শুনেছেন, দেখেছেন, বুঝেছেন, প্রতিক্রিয়া পাচ্ছেন, কি হচ্ছে না হচ্ছে, কর কাঠামোয় কি হলো, কোথায় কি ছাড়, কি কি পরিকল্পনা। এখান থেকে দাঁড়িয়ে আজ হাল্লা বোলের টেবিলে আমরা বোঝার চেষ্টা করব এই বাজেটকে কেন্দ্র করে কোন কোন পরিস্থিতি, প্রশ্ন উঠে আসছে বাংলার নিরিখে, দেশের নিরিখে। হাল্লা বলে স্টুডিওতে যারা অতিথি আছেন আমি আলাপ করাবো, কিন্তু সবার প্রথমে তাদের সঙ্গে আলাপ করানোর আগে আমি চলে যাই এই বাজেট দু হাজার চব্বিশে তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট নিয়ে কথা বলতে আমার সঙ্গে সরাসরি প্রথমেই রয়েছেন অশোক লাহিড়ী, বিশিষ্ট অর্থনীতিবিদ, কেন্দ্রীয় সরকারের প্রাক্তন অর্থনৈতিক উপদেষ্টা। অশোকবাবু, আপনাকে স্বাগত। এখন জনপ্রতিনিধিও বটে অশোকবাবু, কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দীর্ঘদিন সামলেছেন, তাই তার অভিজ্ঞতা, তার পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। অন্যান্য অতিথির সঙ্গে আলাপ করাবো, আলোচনার অনেক গভীরে যাওয়ার চেষ্টা করবো আগামী কিছুটা সময়। অশোকবাবু, স্বাগত আপনাকে। আমি অভীক বসু বলছি। প্রথমেই জানতে চাইবো যে এই পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর ছিল, কারণ দু হাজার চোদ্দ থেকে উনিশ, উনিশ থেকে চব্বিশ, দশ বছর দুটো টার্মে ক্ষমতায় থাকার পর তৃতীয়বার আবার যখন ক্ষমতায় আসে একটা দল, একটা শিবির, তাদের বাজেট, সার্বিকভাবে সেই বাজেটের ভাবনা, সেই বাজেটের উদ্দেশ্য, সেই বাজেটকে কেন্দ্র করে পরিকল্পনা, সেখানে দাঁড়িয়ে এবারের এই বাজেটকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এই বাজেট আপনি যেটা বললেন অত্যন্ত ঐতিহাসিক বাজেট, কারণ নিজেই বললেন আপনি যে নির্মলা সীতারামন এটা সপ্তম বাজেট প্রেজেন্ট করলেন, সাতটা বাজেটের আগে কেউ প্রেজেন্ট করেনি। মোরারজি দেশাই ছটি বাজেট পেশ করেছিলেন। তো নির্মলা সীতারামন নিশ্চয়ই খুবই আহ্লাদিত যে উনি সাতটি বাজেট প্রেজেন্ট করলেন। দ্বিতীয়ত, এটা তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট, আর তৃতীয় এইটা প্রথম মোদী সরকারের একক সংখ্যাগরিষ্ঠতা নেই, এটা একটা কোয়ালিশন, জোট সরকার। তো জোট সরকারের কিছু বাধ্যবাধকতা থাকে, যেটা ইংরেজিতে বলে কোয়ালিশন কম্পালশনস। সেইটার প্রতিফলন কি হয়েছে সেটাও নিশ্চয়ই বিশ্লেষকরা খুব ভালো করে দেখছেন। আমার মতে এই বাজেটে, বাজেট তো অনেক কিছু সমন্বয় করতে হয়, তো একদিকে হচ্ছে একটা রাজনৈতিক নেতাদের স্বাভাবিক প্রবৃত্তি থাকে জনমোহিনী বাজেট করার, বিশেষত ইলেকশনের আগে, কিন্তু এটা ইলেকশনের পরের বাজেট, ইলেকশনের আগের বাজেট নয়। তাতে ওটাকে বলে হানিমুন পিরিয়ড, কঠিন কঠিন সিদ্ধান্ত নেওয়া যায়। তো এটা জনমোহিনী বাজেট নয়, জনকল্যাণকর বাজেট। কল্যাণকর বাজেট এই কারণে বলছি যে এতে যেটা সন্তুলন বা
অশোকবাবু, একেবারেই মানে আপনার সঙ্গে আমি বেশ কিছু প্রশ্ন রাখার চেষ্টা করব। আপনার অভিজ্ঞতা, আপনার দীর্ঘদিনের পর্যবেক্ষণ খুব স্বাভাবিকভাবেই অনেক গভীরে। জনমোহিনী আর জনকল্যাণকর, এই দুটির মধ্যে ফারাক, আর সেই ফারাকটা দেশের সমাজনীতি নয়, রাজনীতি ঠিক করে। অর্থাৎ আপনার কথা অনুযায়ী ভোটের মুখে মুখে কোনো বাজেট পেশ হওয়া আর ভোট মিটে যাওয়ার পর একটা স্থায়ী সরকার বা একটা সরকার গঠন হওয়ার প্রথম বাজেট, আখেরে উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য দেখুন, আপনি ভাবতে পারেন যে ভোটাররা ভোটদান যে করেন ওদের কোনো বুদ্ধিশুদ্ধি নেই, ওরা কিছু দেখেন না। একটা জিনিস তো ঠিক, আমায় যদি কেউ কিছু টাকা দেয় আমি খুশি হবই, কিন্তু শেষে আমি এই প্রশ্ন করব যে টাকা তো আমায় দিলে, কিন্তু আমার ছেলেপুলের লেখাপড়ার কি হচ্ছে, আমার ছেলেপুলের চিকিৎসার কি হচ্ছে, আমার নিজের চিকিৎসার কি ব্যবস্থা হচ্ছে, কর্মসংস্থানের কি হচ্ছে, দেশের সামগ্রিক উন্নয়নের কি হচ্ছে। তার ফলে জনমোহিনী প্রকল্প করার পর কয়েকদিন পরে ওই যে বলে না, the chickens come home to roost, তারপর তখন ওইটার ফল ভোগ করতে হয়। সুতরাং জনমোহিনী প্রকল্প দিয়ে বেশি দিন রাজনীতি করা যায় না, কিছুদিন পরে সমস্যা হয়ে যায়। তার ফলে বিচক্ষণ রাজনৈতিক নেতারা আশা করব এইটা মনে রেখে জনমোহিনী আর জনকল্যাণকর রাজনীতির মধ্যে বা বাজেটের মধ্যে একটা সামঞ্জস্য রাখবেন। এই বাজেটটি সেটা করার চেষ্টা করেছে।
দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দশ বছর ক্ষমতায় থাকার পর এই দশ বছরে আপনার মনে হয় কোনো বাজেট যেটা জনমোহিনী হয়েছিল আর আজকের এই বাজেটকে আপনি জনকল্যাণকর বলছেন, কোনো ফারাক বুঝছেন, দেখতে পাচ্ছেন?
এই প্রশ্নটা কঠিন প্রশ্ন, আমি এরমভাবে অন্য বাজেটগুলো আগের বাজেটগুলোকে দেখিনি, কিন্তু মোদী সরকারের তো নিশ্চয়ই কতগুলো খুব কঠিন পদক্ষেপ নিয়েছেন। কঠিন পদক্ষেপ যেগুলো নিয়েছেন, যেমন এ আয়কর, ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্সে যেটা একটা অনেকে বলে যে এক্সেমশন লিমিট যেটা হয়, যার নিচে কোনো ট্যাক্স দিতে হয় না, সেটা ভারতবর্ষে অনেকেই বলে যে খুব উঁচু বেশি আছে, তার কারণ মধ্যবিত্তদের একটা চাপ আছে। এই সরকার তো সেই এক্সেমশন লিমিট বাড়ায়নি, এক্সেমশন লিমিট একই ছিল। এই সময় আমার মনে হয় সময় হয়েছে, দশ বছর এক রাখার পর তারপর এক্সেমশন লিমিটটা পাল্টানো দরকার ছিল, প্রথম থেকেই সেটা করেছে। তারপর ওই যে ট্যাক্সেশন ছাড়া আর যেটা করেছে, ইনফ্রাস্ট্রাকচারের উপর প্রচুর চাপ দিয়েছে, রেলওয়ে, কারণ অর্থের তো সঙ্গতির একটু সমস্যা আছে, একটা করলে আরেকটা করা যায় না। বাজেট থেকে সবসময় বলে এটা দাও ওটা দাও, কিন্তু কোনটা দেবো না, এটা দিলে কি দেবো না সেটা কেউ বলে না। আর একটা হচ্ছে ট্যাক্স রেট, সবসময় লোকে বলে ট্যাক্স অত্যন্ত বেশি, একদিকে বলে ট্যাক্স বেশি, অন্যদিকে বলে খরচা যথেষ্ট করছো না। আর খরচা যথেষ্ট করে ট্যাক্স না নিলে যেটা হয়, রাজস্বর ঘাটতি হয়, ফিসক্যাল ডেফিসিট হয়। ফিসক্যাল ডেফিসিট হলে অর্থনীতির ওপর একটা প্রভাব পড়ে, তখন ইনফ্লেশন হয়, তখন লোকে চেঁচায়। এর যে একটা মানে কন্ট্রাডিকশন যেটা আছে সেটা সবচেয়ে ভালো বোঝা যায়। সকালবেলা আমরা বলি যে কৃষকরা দাম পাচ্ছে না, আর বিকেলবেলা বলি যে এ ভোক্তাদের, কনজিউমারদের প্রচুর দাম দিতে হচ্ছে। একদিকে আমরা বলি ট্যাক্স এত করেছো কেন, অন্যদিকে বলি এতে খরচা করছো না কেন। তো এই যে কন্ট্রাডিকশনটা, এটা মিটিয়ে চলা আমার মনে হয় মোদী সরকার ভালো করেছে। কিন্তু তার মধ্যে তো দুটো জিনিস নিশ্চয়ই হয়েছে। একটা হয়েছে কোভিড চলে এলো, তো দু হাজার উনিশের পর দু হাজার কুড়িতে কোভিড এলো। দু হাজার উনিশে আমাদের যে জিডিপি ছিল সেইটা আবার করতে আমাদের লেগে গেল দু হাজার একুশ। এইটা কিন্তু এই যে রিকাভারিটা হয়েছে, এইটা আমরা চীন এবং চীনের সঙ্গে আমরাই সবচেয়ে বেশি তাড়াতাড়ি করেছি। এবং দু হাজার বাইশে আমাদের শুধু প্রি কোভিড লেভেল ছাড়িয়ে যায়নি, কুড়ি শতাংশ বেশি আছে, যেটা চীনও সেটা করেছে। তো কোভিডের ফলে একটা মার খেতে হয়েছে। আর দ্বিতীয় মার খেতে হয়েছে জিওপলিটিক্স, মানে ভৌগোলিক ভৌগোলিক যে একটা সমস্যা চলছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, তারপর ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের গণ্ডগোল, রেড সিতে লোহিত সাগরে গণ্ডগোল হচ্ছে, তার ফলে দাম বেড়ে গেছে। এই সব সমস্যার তো মোকাবিলা করতেই হয়েছে।
একেবারে নির্মলা সীতারামন বলেছেন যে বিশ্ব বাজার টালমাটাল, বিশ্বের পরিস্থিতি টালমাটাল, তার মধ্যে ভারত তার মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে খানিকটা সক্ষম হয়েছেন, রাজস্ব ঘাটতির পরিমাণ যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করেছে, পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে, যা জিডিপির সাথে তুলনা করে তিনি উদাহরণ দিয়েছেন।
সেই সমস্যার মোকাবিলা
এই যে মার খেতে হয়েছে বিশ্বের কারণে, আমি একেবারে, আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এখন সেই প্রশ্নে যাওয়ার আগে একেবারে স্পষ্টত দু দুটো প্রশ্ন রাখবো। এক, এই বাজেটে মানুষকে কোথায় মার খেতে হয়েছে, কোন কোন জায়গায় আরেকটু নজর দেওয়া বা রেকটিফিকেশনের দরকার ছিল, আর দ্বিতীয়ত এই গোটা বাজেটটায় কোথায় কোথায় সত্যি খুব সিগনিফিকেন্ট সিদ্ধান্ত হয়েছে যা আশু প্রয়োজন ছিল।
একটা সমস্যা যেটা আমি খুব মৌলিক সমস্যা বলে মনে করি এবং যেটা সমাধান আমার কাছে নেই, আর যেহেতু এখন আমি বিধায়ক হিসেবে সরেজমিনে কাজ করতে হয়, সেটা হচ্ছে দীন দরিদ্রকে সাহায্য করতে হবে। সেটা আমাদের কর্তব্য, করা উচিত এবং করতে হবে রাজনৈতিক কারণে। কিন্তু এর মধ্যে যে ফারাকটা আনা, কে দীন দরিদ্র আর কে দীন দরিদ্র নয়। একজন গরিব মানুষকে এক হাজার টাকা দেওয়া হলো কি দেড় হাজার টাকা দেওয়া হলো, নিশ্চয়ই দিতে হবে, কারণ ওরা পেছনে পড়ে রয়েছে আমাদেরই দোষে, আমরা ঠিকভাবে কাজ করিনি আগে। কিন্তু আমাকে এক হাজার টাকা দেওয়ার তো কোনো মানে হয় না। তো এই যে সমস্যাটা, টার্গেটিং, কি করে দীন দরিদ্রকে টার্গেট করব, সেইটার সমস্যাটা বিপুলভাবে রয়েছে এবং সেই সমস্যার সমাধান আমার কাছে নেই। কিন্তু আমরা সবাই মিলে যদি ভাবি তাহলে সেই সমস্যার একটা সমাধান করা যায়। আর আমি একটু ক্লাসিক্যাল পন্থী, আমার ধারণা যে তিনটি জিনিস করলে আর কিচ্ছু করতে হবে না। একটা হচ্ছে শিক্ষা, একটা স্বাস্থ্য, একটা ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো, রাস্তাঘাট, সেচ, বন্দর, রেল।
এই ধরনের জিনিস। তো এই তিনটে অবহেলা করলে মুশকিল হয়ে যায়, কিন্তু এই তিনটে যে সবসময় করতে থাকলে যেটা হয়, আর ওই দরিদ্র মানুষের আজকের সমস্যাটা যেটা, সেটা সমাধান করা মুশকিল হয়ে যায়। এর সমন্বয়টা করেছে, কিন্তু সমন্বয় এক্স্যাক্টলি কি হওয়া উচিত এটা বলা বড় মুশকিল।
বেশ, আমি আমি একেবারে একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে রাখছি, আমি শেষ প্রশ্ন আপনার কাছে অশোকবাবু রাখছি যে এবারের বাজেটে বারংবার বিভিন্ন ক্ষেত্র থেকে যে প্রতিক্রিয়া আসছে যে মোদির বাজেটে এন ফ্যাক্টর কাজ করেছে নীতিশ কুমার, নাইডু, বিহারের জন্য ছাব্বিশ হাজার কোটি টাকা স্পেশাল প্যাকেজ, অন্ধ্রপ্রদেশের জন্য পনেরো হাজার কোটি টাকা স্পেশাল প্যাকেজ। আপনি কেন্দ্রীয় সরকারের প্রাক্তন অর্থনৈতিক উপদেষ্টা হলেও এখন এ বাংলার উত্তরবঙ্গের একটি বিধানসভা কেন্দ্রের বিধায়কও বটে। বাংলা পুরোটাই বয়ে আটকে রয়েছে না, একটা বড় বঞ্চনা বাংলার জন্য। আদৌ এই বাজেটে কিছু পেলেন?
আমি কথা নিশ্চয়ই বলবো যে আমি খুব খুশি হতাম যে পশ্চিমবঙ্গের জন্য যদি স্পেশাল কিছু থাকতো, কিন্তু আমি সবসময় ভাবি যে হাওয়ার গতি আমি শুধু ভাববো না, আমি আমার পালটাকে কিছু করে এদিক ওদিক করে ঠিক করে চলতে পারি। তা একটা সমস্যা হচ্ছে যে বাম আমল থেকে এটা চলছে, তৃণমূলের এটা হয়েছে, ওরা নিজের কবর নিজে খুঁড়ে পরে খালি আমরা কেন্দ্রের বঞ্চনার কথা বলি। কেন্দ্রের বঞ্চনা হয়েছে, এর কেন্দ্র সরকার যেটা বলছে সেটা হচ্ছে সিএজির রিপোর্টে এই সমস্যাগুলোর বলা হয়েছে। সিএজির রিপোর্টের উত্তর তো ওরা দেননি। সিএজির রিপোর্ট যখন তৈরি হয় তখন আমলাদের সঙ্গে কথা হয়, আমলাদের সঙ্গে কি আলোচনা হয়েছিল, পিএসসি কি করলো, এই যে সিএজি রিপোর্টে যে কথাগুলো হয়েছে এটা কি বিধানসভায় কোনো আলোচনা হয়েছে? আমি তো জানি না। সুতরাং দুর্নীতির যে অভিযোগ, বেআইনি কাজ করার যে অভিযোগ, সেই অভিযোগের কোনো উত্তর তো ওরা দেননি। ওরা খালি বলে যাচ্ছেন বঞ্চনা হয়েছে, বঞ্চনা হয়েছে। তা আমার একটা বিড়ম্বনা হয়ে গেছে যে আমি চাই ওদের সাহায্য করি, ওদের সম্বন্ধে বলি, কিন্তু আমার সুযোগ নেই, কারণ সিএজির রিপোর্টের কোনো উত্তর তো ওদের কাছে নেই। ওরা বলছে মিথ্যে, বাজে। এরমভাবে শুধু মিথ্যে মানে আপনি একটা কিছু বললেন, আমি বললাম মিথ্যে কথা বলছো, আপনি আমাকে বললেন মিথ্যে কথা বলছো, এরমভাবে তো কোনো আলোচনা হয় না। তো আর দ্বিতীয় কথা যেটা বলবো, অন্ধ্রপ্রদেশ আর বিহারে যদি দেখেন প্রত্যেকটা হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার। পশ্চিমবঙ্গে কোনো ক্যাপিটাল এক্সপেন্ডিচারের প্রজেক্ট এরকম আছে? যেমন আমি নামটা ভুলে যাচ্ছি, পশ্চিম উপকূলে আমাদের একটা বন্দর তৈরি হচ্ছে, সেই বন্দরের মধ্যে পঁয়ষট্টি হাজার কোটি টাকার খরচা। পশ্চিমবঙ্গের কোনো গভীর সমুদ্রের বন্দরের কোনো প্রকল্প আছে কি? কোনো প্রকল্প আছে যে আমাদের অমৃতসর কলকাতার যে ফ্রেট করিডোর হবে সেখানে একটা ইন্ডাস্ট্রিয়াল পার্কের আছে? নেই। তো যদি কেন্দ্র সরকার তো রাজস্ব খাতে খরচার জন্য টাকা দেয় না, একটা হচ্ছে ক্যাপিটাল এক্সপেন্ডিচারের জন্য দেয়। আমার তো মনে হয় এই তৃণমূলের সরকারের কোনো ক্যাপিটাল এক্সপেন্ডিচারের বড় প্রজেক্ট নেই। এটা খুবই দুঃখের ব্যাপার।
বেশ, এই এই দুঃখ বাঙালির দুঃখ নিয়েই চলা, বাঙালির, বাংলার মানুষের।
সুতরাং এই যে বঞ্চনা বঞ্চনার কথা।
অশোকবাবু, আপনাকে অনেক ধন্যবাদ জানাবো আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে, আপনার অভিজ্ঞতা, দীর্ঘদিনের অবজারভেশন, পর্যবেক্ষণ। আজকের এই হাল্লা বোলের টেবিলে আমরা বিতর্কে যাওয়ার আগে আপনার সঙ্গে সরাসরি কথা বললাম, যেখানে বোঝার চেষ্টা করলাম আপনার ধারণা, এবং সেক্ষেত্রে আপনি কয়েকটা বিষয় বলেছেন যেটা আশু প্রয়োজন ছিল বাজেটে, কিন্তু দেখা যায়নি। অনেক ধন্যবাদ।